ভালোবাসা মানে ফেলে আসা স্মৃতি, ভুলে যাওয়া সেই দিন। ভালোবাসা হলো চলে গিয়েও যেন ফেলে যাওয়া কোনো অন্তমিলের ঋণ। ভালোবাসা মানে হঠাৎ করে ভুল মানুষের দেখা। ভালোবাসা মানে ঠকে গিয়ে ফের একটু শেখা। ভালোবাসা মানে ভালো থাকার মিছে পরিকল্পনা, মরীচিকা সব দ্বিধা দেওয়ালে তুলে রাখা আলপনা। যুগের বিবর্তনে বদলে গেছে আজ ভালোবাসার সংজ্ঞা। মেকি ভালোবাসায় ভরা পৃথিবী পেয়েছে অবজ্ঞা। যে বেসেছে সেই ফেসেছে, সেই করেছে ভুল। সত্যি ভালোবেসে মানুষ দিচ্ছে যে মাসুল। ভালোবাসা মানে আমি ভালো আছি, তুমিও ভালো থাকো, আমায় ছাড়া তোমার বুকে অন্য কাউকে রেখো।